হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি অনেকদিন পরে মানে আমি বড় ব্লগ বানাচ্ছি। আসলে আমার একটু প্রবলেম ছিল, এর জন্য আমি বড় ব্লগ আপলোড করে করতে পারিনি বা বানাইনি। কিন্তু হ্যাঁ, এবার থেকে কন্টিনিউ আসবে ব্লগ, সাথে কিছু নতুন নতুন ইন্টারেস্টিং জিনিসও তোমাদের সাথে আমি নিয়ে আসবো, মানে ব্লগই। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে আমি যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে, তো সেই অনুষ্ঠান নিয়ে একটু ভাবলাম একটু তোমাদের ঘুরিয়ে নিই। তো আমিও যাচ্ছি, তো ফ্যামিলি সবাই যাচ্ছে। তো বলো, তোমরাও তো আমার ফ্যামিলি, তো ফ্যামিলির লোকদের বাদ দেওয়া যায়? তো চলো আমার সাথেই তোমরা আজকে ঘুরে আসি আর দেখে আসি কেমন কি আয়োজন হয়েছে। এটা খুব সম্ভবত বা চাঁদপাড়া সাইডে হবে কোথাও, ঠিক আছে? তো এইখানেই হচ্ছে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
তো এই যে ফ্রেন্ডস, আমি চলে এসেছি এই লজে। আমি দেখো এই লজে বিয়েটা হবে। তো অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, যাবো এখন ভিতরে। দেখি গেট, এই যে গেট, গেট থেকে ঢুকছি। গেটটা ভালোই সাজিয়ে দেখলাম, সুন্দর। তো এবার গেটের গলি দিয়ে ঢুকবো। এই দেখো গলি, তারপর উপরে যাবো। এই যে উপরে এলাম, উপরে এসে দেখি যে এরা এখানে ফুচকা আর কফি নিয়ে বসেছে। তো দুটো স্টল ছিল, তারপরে লোকজন ভালোই ছিল মোটামুটি। আর আমার মা ওখানে কথা বলছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখলাম যে আইসক্রিম দিচ্ছে, তো আইসক্রিমটা খেলাম আমি। আইসক্রিমটা ম্যাঙ্গো ফ্লেভার ছিল, সুন্দর ছিল, দারুণ, বিরাট টেস্ট ছিল। তো খেয়ে দিয়ে আর একটু ঘুরতে লাগলাম সাইডে ফাইডে। সবাই এই যে ফুচকা ভাবছিলাম খাবো, বাট খেলাম না। আর এখানে তোমার কফিও ছিল, বাট না খেলে কিছু খেতে পারবো না, তাই খেলাম না থাক। তো একটু ঘুরে নিলাম এখান থেকে। এই যে মণ্ডপটা, এই যে আমার পিসি পিসিমশাই ঘুরছে, ঘুরে ঘুরে এখন পাক দিচ্ছে, সাত পাক হবে। তারপরে তো এই বিয়ের সে আয়োজন হচ্ছে, সব ঘুরছে, এই যে সব হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে পিসি আমার দিকে তাকালো। এই যে এটা আইসক্রিম খেয়েছি আমি, এই যে আহ ভাই কী করবো, ভালো লাগে না।
এই যে খাওয়ার মেনুতে, এই যে দেখো, এই যে খাওয়ার মেনু দেখলে বিরিয়ানিও ছিল, বাহ আমার তো ভালোই লাগে। তো খালাম, খেয়ে টেয়ে আমি খে খাচ্ছিলাম আর দেখছিলাম সাইডে বিয়েটা, তখন হচ্ছিলো বিয়ে পড়াতে বসেছিলো অলরেডি। এই যে বিয়ে পড়াতে বসেছে, আমি দেখছিলাম বাহ সুন্দরভাবে সাজিয়েছে সব কিছু। ক্যামেরাম্যানের সাইডে যে আমি একটু বিয়ে পড়াতে বসেছিলো, এই যে দেখো। তারপরে এই যে আর তখন আমার বাবা মা খেতে বসেনি, লাস্টে একদম আমাদের খাওয়া হয়ে গেছিলো অলরেডি কমপ্লিট, কিন্তু আমার বাবা মা বসেনি, তো আমার দাঁড়িয়ে থাকতে হলো। কী করবো, বাড়িতে যেতে হবে, তো বাবা মা খাবে তারপর যাবো। এবার আমি বসেছিলাম সাইডে, সাইডে গিয়ে বসলাম, বসে অনেকটা টাইম আর কি ওয়েট করছিলাম, করে তারপরে এই যে বাবা মা এখন লাস্টে গিয়ে বসেছে আর কি বলি। এখন তখন রাত দুটো বাজে অলরেডি। আমি যে বসে রয়েছি, বসে বসে একদম ক্লান্ত হয়ে গেছি, ঘুমও পাচ্ছে, রাত দুটো বাজে, কী করি কখন যে বেরোবে। আজকে
তারপরে বাড়িতে এবার গাড়ির থেকে আমরা বেরিয়ে গেলাম। তো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব।